আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার হল, কিতা করেন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমিও বালা, আমার ফ্যামিলিও বালা। আজ আসলে সকালবেলা আমি আমার গার্ডেনও কাম করছি, অনেক সাফ সাফা আছে, আরও কিছু পরিচর্যা আছে নতা করছি। আর এখন বিকালিবেলা বাদ আসর একটু ঠান্ডাও মোটামুটি একটা ঠান্ডা পড়ছে। আর কয়েকটা আমার মরচর গাছ আরও আছে কয়েকটা, ওই দোকা এটা গাছ মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাছ আছে দোকা মরচর গাছ, ওগুনটা কইতে ono রুইলাই আর এখানে রুইয়া তৈলে আর আমার বেশি লুক আফটার করা লাগে না, কারণ এই টেন্ট ইটের মাঝে খুব বেশি গরম, আর গরম থাকায় মাশাআল্লাহ ভেরি কুইক বড় হয়ে যায় গিয়া। তো আমি আমি অমনে গাছ করে ওরে থইছিলাম কয়েকটা গাছ, ওই দোকা মাশাআল্লাহ। আর এবারে গতবার আমার এখানে কম হয়েছেন কিতার লাগি আঙ্গুরের গাছ দুইটা রুইয়া থইছিলাম, আমার খুব মানে শখ আছে না আঙ্গুরের। আর গতবার এটা বেশি জাফরা লাইছেন, আর আমি মনে হচ্ছে জাফরা থাকুন আরো মনে হয় ধরবো। এবারে কিওর জাফরা দেওয়ার পর কিওর দর তো খালিও জাফরা দেয়। এবার কো একটু খাটিয়ে একটু স্কিম করিয়া রাখছি, ওই দোকা মাশাআল্লাহ এমন ভাবে আঙ্গুর আইছে আর এটা খোয়ার মতো নাই। তো দেখা যাও কিতা হয় সামনে দিয়া। আর ওখান যেটা লাগি আইছি ওই দোকা আমি যেটা লাগি আইছি, আমি অলরেডি কিছু গাত গাত করিয়া রাখি দিছি, কই মানে আইয়াও ইজিলি আমি রুইতাম পারমু। তো ওই দোকা এটা আমার মাটি আগর খুব বালা মাটি, এটা আগর রেডি করা, খালি ওখান কু ও রুইতাম। তো ওই দোকা মাশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কিতা হইল, আকাশ শক্ত হয়ে গেছে কি, ও মাশাআল্লাহ। ওই দোকা মাশাআল্লাহ এটা রুট, ওই দোকা মাশাআল্লাহ যে সুন্দর জ্বর দিছে। আর এটা ওই দোকা কত বড় গাছ হইছে, ওখানকু এটা খালি রুইতাম আর কিছু পানি উনি বেশ করে দিতাম ইনশাআল্লাহ। আর এখন যে গরম দের অল্প দিনের ভিতরে এটা ওখান ওই দোকা আমি কিছু দূর কিতা করি আর বেশ করে কিছু গাড়িয়া দেওয়ার কিতার লাগি গাছ মজবুত হয়। ওই দোকা একটা গাছ রুইলাম, ওখান কু এটা আসলে মরচ খালি খেয়াল করতে ওই দোকা আমার সবটা রেডি, ও একটা তারে সাহায্য করিবার লাগি ও একটা সিংলাই লাইলাম। ওখান গাছটার মানে ওন বান্ধিয়া দিলাম, পরে বানবো, ওখান বানলে এটা বেশি লেট হয়ে যাব গিয়া। তো ও দোকা দেই অন আর একটা একেবারে যারা নয়া আরে আপনারা যখন দেখছি যে সুন্দর বিএন কিউত বা গার্ডেন সেন্টার অর্থাৎ যে সুন্দর সুন্দর গাছ আইন হল আইছে, ওই দোকা আমার এটার রুট হল কিলা।
অল্প মাটি। আর আরেকটা জিনিস, আপনারা মরিচ জাতীয় জিনিসও বেশি কিতা দিবা না, ও পানি দিবা না। পানি দেওয়ার পরে আমি দেখছি, আমিও আগে দিতাম না, না আমি কি বেশিরভাগ আমার ভুলও থেকে শিক্ষা নেওয়া, পয়লা তো নিজেও তা জানতাম না, অনেকের কাছ থেকে ভিডিও দেখতাম, দেখি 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 ওখানে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা শিক্ষা হয়েছে। তো ও দোকা ও আর একটা গাছ, আমার প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ ওই দোকা ও যেন রুট হল দিছে ইনো, ওই দোকা ইনো কিলা বুরবুরা মাটি, আর একটু দূর দূরান্ত দেই যদি দুই লাইনে হইব। ওই দোকা ওখান কই ইনো কিলা বুরবুরা মাটি, ওখান বেশ করিয়া আমি যখন কিলা দিব পানি দিব, পানি দেওয়ার পরে ইটা রুট হল বা জল হল যেন চাইরে বাই চাইরে বাই মেলব। আর হেসে গাছ খেয়াল করা লাগে, অর্থাৎ তবুও অর্থাৎ গাছ উঠি যায় গিয়া। ওই দোকা দুইটা গাছ রইলাম, আরো দুই তিনটা আমি রইলাই রইয়া আপনার লগে আবার যোগ দিয়া ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ওই দোকা একটু তুলা খেয়াল করলে, তুলা পরিশ্রম করলে আল্লাহর ফসল দিবা। এই যে জায়গা, এই জায়গা আমার খুব বাদ জায়গা আছে, বাদ বলতে তোলে আটাল ফেক, আর কোনো কিচ্ছু হইতো না, এখানে ফেলাইল থাকতো। তো টেন্টটা বানাইলাম, তা দুই তিন বছর ধরে লাইলে বালাও ফসল পাইয়ার। ওখান ওই দোকা দুই লাইনে আমি কয়েকটা গাছ রুইছি মরচর, এরপরে ওই দোকা আরো তিনটা গাছ রইছে। ইটা গাছ মাশাআল্লাহ আল্লাহর মেহরবানি কিলা হইতাম ও বাসে দোকা দেখরানি, তা আল্লাহর মেহরবানি। এই যে গাছ এগুন এগুন ওই যে একটা গাছ, এটা আমার লেখা তো কই থেকে আনছি কি দেওয়া করছি। ও যে গাছ এগুন তো একেবারে বারিক বারিক মানে মরিচ ধরে, আর অত জাল আরে এটা খোয়ার মতো নাই। তো মাশাআল্লাহ আমি আপনার লগে মাতি মাতি ওই ধোকা। আর আরেকটা করি আমি মরচর টিপস হইল এটা, অনেকর গেছে খার গেছে কিলা লাগে আমি জানিয়াম না, তো আমি যতটুকু মনে করি আমি মরচর গাছর আপনার গুড়িত অনেক সময় সকলে বসি রাখেন, বাট আমি এটা করি না, কিতালেই করি না। যত আপনি আপনারা মরচ স্পেশালি মরচ গুড়ি বাদি বসি রাখলে ফয়লা ফয়লা কদিন দেখা যায় মাশাআল্লাহ যে সুন্দর মরিচ ধরছে, কিন্তু হেসে দেখা যায় অত সুবিধা নাই। আর উপরে দিয়ে যে ও যেলা আমি দিছি আপনার মাটি বলও পাইব আর গাছও কুইক বড় হইব। আর এরপরে ও যেন আমি <laughs> এটা হইল কি আপনার লাগে ইটা কিতা লাগে গাছ কাটিয়ে রাখছে কিতা লাগে।
ধান কাটিয়া থইছেন।
আমার ফারো আছে না, আপনারা জানেন তো, ফাররে ও তারা যখন ডিম পাড়ে আরে তো ওটা বেশ করে কিতা দেওয়া লাগে, ওটা গাছ দেওয়া লাগে, তারা বাধা বানায়। ওই দোকা ই সাইডে দিয়ে আইলাম, ওই দোকা একটা মাত্র একটা গাছ মাশাল্লাহ, একটা জুইতে দশটা দিয়ে কিতা করতে দশটা দিয়ে দোকানায় লাই পাতার গাছ। ওই দোকা অটোমেটিক উঠছে কিলা, ওই দোকা কোনো কিচ্ছু নাই আল্লাহর হুকুমে। ওই তো দুইটা পাতা হসাইটি আরো তিন চারটা পাতা নিমু গিয়া এক চাটনি। ওই দোকা তল, ওই দেখানি তল, ওই দোকা ওই দোকা যে দুই তিনটা গাছ আছে আনো রুইয়া তৈলেও ওই জায়গা আমার তো আলহামদুলিল্লাহ রুয়া লাগে না। আর ওই দোকা আমি এক সিটামারি তো ইসলাম আপনার কিতা দনিয়া, তো দনিয়া সিটামারি তোয়াই গিয়া আরো নিছি। এরপরে ওই ধোকা এটা মাঝে মাঝে তো আইলাই আইয়া দুকসা তিনটা নিলাই এক সাল মোর বুঝ হয়ে গেল গিয়া। আর ও তো হয়ে গেল ওখন কু আমিও ও সাইড যেন এই সাইডও আবার আল্লাহর হুকুম হইলে কিতা রইম মরিচ রইমু আবার। আর বাক্কা লাভ হয়ে যায় কি তা যারা গার্ডেনিং করেন এরা হইতে পারবা। ওই দোকা কতটা তোয়া লাগে, কোনো বহুত মাটি আছে, তবুও আমার মাটি আলহামদুলিল্লাহ এখনো দেখে আর কি বহুত আছে। আর যখন সেল যখন দিব আমি অন the spot কি তখন মনে ভিডিও কর মনে ভিডিও করলে আপনারা জান যেন গিয়া আনন্দ যেন, কারণ লেটে দি আমি সব প্রায় সময় বাগান কিতা যাই, গার্ডেন সেন্টার ইতা যাই, গিয়া দেখি কোন কোন জায়গাত সেলও মাটি মারছে কিতার লাগি। ও যে মাটি হল ইটা দেখলাম eleven pound ninety nine P করে লাগাইছে। তো eleven pound ninety nine P আর আমি মাত্র এক পাউন্ড দিয়ে আনছি। তো আরো দেখাই আপনার আরে বাড়া নাই। ওই দোকা আরো কিছু গাছ আনছি আমি, ওই দোকা মাশাআল্লাহ আমার আরো গ্রিন হাউসও আছে। তো ও আরো কয়েকটা আনছি অন্য রুইমু। তো এখানেও আবার এখানেও যেন রুইমু ও দনিয়ার হেরে হেরে রুইলিমু। তো দনিয়া হেরে হেরে যখন রুইলিমু, রুয়ার পরে যখন দনিয়া শেষ হয়ে যাব আমার গাছও বড় হয়ে যাব ইনশাআল্লাহ। তো আজ এই ভিডিও ওখানেও রাখি দেই। আর আপনার যদি জায়গা থাকে তোমার কয়েকটা মরচর গাছ রুইন যেন সুন্দর লাগে, মানে নিজের ক্ষেতর মরিচ আলাদা একটা মজা বা মানে একটা ভালো লাগে। ও তো একটা খালা মরিচ আমার, আমি এটা দেখে আনলেও আমি চিনি। ও একটা গাছ আমার ও গাছ একটু খালিয়ে না লাহান, তো এতিয়া খালা লম্বা লম্বা মরিচ ধরে।
বললাম খালি।
যাই হোক, আল্লাহর মেহরবানি, আল্লাহর শুক্রিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনারা দোয়া করেন যেন। আর মাশাআল্লাহ আপনারা সুন্দর সুন্দর কমেন্ট অন করেন, আমি খুব খুশি। আপনারা অ্যাডভাইস করেন যেন আমার লাগি। আর যে যেখানে আছেন ভালো থাকা, সুন্দর থাকা, সুস্থ থাকা ও দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।